এখানে কি বলেছে দেখো, যে কোনো পরীক্ষায় পাস নম্বর ষোলো পার্সেন্ট, কোনো পরীক্ষার্থী পঞ্চান্ন নম্বর পেয়ে পঁচিশ নম্বরের জন্য ফেল করে, পরীক্ষা মোট কত নম্বরের ছিল? দেখো পাস নম্বর কত বলেছে না ষোলো পার্সেন্ট হচ্ছে পাস নম্বর, ষোলো পার্সেন্ট হচ্ছে কি না পাস নম্বর। এবার কোনো পরীক্ষার্থী কত পেয়েছে না পঞ্চান্ন নম্বর পেয়েছে, এবং পঞ্চান্ন নম্বর পাওয়ার পরে কি হয়েছে না পঁচিশ নম্বরের জন্য সে ফেল করে গেছে। অর্থাৎ সে যদি আরো পঁচিশ নম্বর বেশি পেত তাহলে সে পাস করতো। তাহলে সে পাস মার্ক কত হচ্ছে না পঞ্চান্নর সঙ্গে আরো পঁচিশ যোগ করে দাও, তাহলে কত যোগ করলে আশি। অর্থাৎ সে যদি আশি পেত তাহলে সে পাস করতো। আর এখানে বলে দিয়েছে যখন পরীক্ষায় পাস নম্বর হচ্ছে ষোলো পার্সেন্ট, তার মানে এই ষোলো পার্সেন্ট সমান হচ্ছে আশি, তাহলে ষোলো পার্সেন্ট সমান হচ্ছে আশি। এখান থেকে এক পার্সেন্ট সমান কত হচ্ছে আশি বাই ষোলো, একশো পার্সেন্ট বের করলে সেটা টোটাল কত মার্কের পরীক্ষা ছিল সেটা বেরিয়ে যাবে। তাহলে একশো পার্সেন্ট সমান কত হবে আশি ইন্টু একশো বাই হচ্ছে ষোলো, ষোলো পাঁচে আশি, তাহলে হচ্ছে পাঁচশো। তাহলে টোটাল পাঁচশো নম্বরের পরীক্ষা ছিল। তাহলে কত মার্কের টোটাল পরীক্ষা ছিল? পরীক্ষা ছিল পাঁচশো নম্বরের, অর্থাৎ অপশন বি হচ্ছে রাইট আনসার। আচ্ছা দেখো আর একটা অঙ্ক নিয়েছি, এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে একজন ছাত্র তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে তিরিশ নম্বরের জন্য ফেল করে, অপর একজন ছাত্র পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর অপেক্ষায় পনেরো নম্বর বেশি পায়, তবে পরীক্ষায় মোট কত নম্বরে ছিল? দেখো একজন ছাত্র কি করেছে তিরিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, দিয়ে কি করেছে না তিরিশ নম্বরের জন্য ফেল করে গেছে, অর্থাৎ সে তিরিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, তার সঙ্গে যদি আরো তিরিশ নম্বর পেত তাহলে সে পাস করতো। তাহলে পাস করার জন্য তাকে কত পেতে হতো না এই তিরিশ পার্সেন্ট তো পেয়েছে, তার সঙ্গে আরো তিরিশ নম্বর যদি পেত তাহলে সে পাস করতো, কারণ কি সে তিরিশ নম্বরের জন্য ফেল করে গেছে। অপর একজন ছাত্র কি করেছে না পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, কিন্তু কি করেছে না সে পাঁচ নম্বর অপেক্ষায় পনেরো নম্বর আরো বেশি পেয়ে গেছে, অর্থাৎ এখান থেকে যদি আরো পনেরো নম্বর বাদ দেওয়া হতো তাহলে এটাই হতো পাঁচ নম্বর, এর ক্ষেত্রে এটাই হচ্ছে পাঁচ নম্বর। তাহলে দুজন তো একই পরীক্ষা দিয়েছে, তাহলে দুজনের পাঁচ নম্বর একই হবে, অর্থাৎ এটা সমান এটা হয়ে যাবে তখন, ঠিক আছে। এবারে পার্সেন্টেজ গুলো একদিকে নিয়ে যাও, সংখ্যাগুলো একদিকে নিয়ে যাও, তাহলে কত হবে এটা হচ্ছে দেখো তিরিশ পার্সেন্ট, এটা এদিকে এলে মাইনাস পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর এটা হচ্ছে মাইনাস পনেরো, আর এটা এদিকে এলে মাইনাস তিরিশ। তাহলে দেখো এটা কত হচ্ছে তিরিশ পার্সেন্ট মাইনাস পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে মাইনাস পনেরো পার্সেন্ট, আর এটা কত হচ্ছে মাইনাস পনেরো মাইনাস তিরিশ হচ্ছে মাইনাস পঁয়তাল্লিশ, দুই দিক থেকে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে পনেরো পার্সেন্ট সমান কত পঁয়তাল্লিশ, তাহলে এখান থেকে এক পার্সেন্ট সমান কত পঁয়তাল্লিশ বাই পনেরো, আর এখান থেকে একশো পার্সেন্ট সমান কত না একশো পার্সেন্ট সমান হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু একশো বাই হচ্ছে পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে একশো তিনে তিনশো। একশো পার্সেন্ট মানে কি না টোটাল কত মার্কের পরীক্ষা ছিল, ঠিক আছে। তাহলে এখানে বলেছে তবে পরীক্ষায় মোট কত নম্বর ছিল, অর্থাৎ পরীক্ষা টোটাল তিনশো নম্বরে ছিল, তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, প্রায় একই রকম অঙ্ক, এই অঙ্কটা তোমরা করার চেষ্টা করো।